Hello everyone, welcome back to a new blog. আসলে সবাই তোমরা ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকের ভিডিওটা কিন্তু ঠাকুর ঘর থেকেই শুরু করছি। আর দেখেছো লক্ষ্মী ঠাকুরকে শাড়ি পরাচ্ছি, গণেশকে সাজানো অলরেডি হয়ে গেছে, কিন্তু মূর্তিগুলো প্রচণ্ডভাবে একটা কালো হয়ে যায় না পিতলের মূর্তিগুলো, সেটাই হয়েছে।
একশো টাকা, পনেরো টাকা, দশ টাকা।
এই পুপু এখানে আমাকে হেল্প করতে এসছে। সত্যি কথা ও অনেকটা হেল্প করে দেয়। এই সব নোংরা টোংরাগুলো অনেকটাই পরিষ্কার করে দিল। এখান থেকে তো সমস্ত কিছু তুলে ফেলেছি, এবার বালতি করে জল এনেছি, ভালো করে এখানটা মুছে নেব আগে। সকাল সকাল উঠে পড়েছি আজকে, স্নান টান সমস্ত কিছু কমপ্লিট। আর আজকে জন্মাষ্টমীর সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। দিনটা খুব ভালো করে কাটাও, সুন্দরভাবে পুজো আচ্চা করো বাড়িতে, আর এটাই প্রার্থনা করো যেন সবাই সুস্থ থাকে। এখন যাচ্ছি ঠাকুর ঘরে সাজিয়ে নিতে। একটুখানি চা খেয়েছি, কারণ আজকে উপোস করবো, মাকে উপোস করতে দিচ্ছি না এবারে আমরা, কারণ মার তো শরীরটা অনেকটা খারাপ, তাই জন্য আমি আর বাবাই, বাবাইয়ের ছুটি আছে আজকে, ও নিচে রান্না বান্না করছে, সেটাও পরে দেখাচ্ছি। আগে ঠাকুর ঘরটা গুছিয়ে আসি, চল। ঠাকুর ঘরে আসার সাথে সাথে আমি হাতে করে কয়েকটা জামা কাপড় নিয়ে চলে এসেছি। কয়েকটা না অনেক গাদা গুচ্ছের জামা পড়েছিল, কিচ্ছু শোকাচ্ছে না, পরপর কদিন বৃষ্টি চলছে বলে, তাই একেবারে শুকাতে দিয়ে ঠাকুর ঘরে চলে এলাম। এবার অর্ধেক জিনিস তো কালকে রাতেই গুছিয়ে গেছি, তোমাদের সাথে শেয়ার করেছি সেটা। আর পুপু অনেকটা হেল্প করেছিল কালকে। আর এখানে এখন ঘরটা বসাচ্ছি, গঙ্গা মাটিটা নেই, তাই জন্য দুব্য পঞ্চশস্য এগুলো দিয়ে নিয়েছি, ঘরটা বসিয়ে নিই আগে।
এ মা, মা এনে
হ্যাঁ দে।
কি কি আছে, কি কি আছে দু রকমের হয়েছে।
পুপু গোপালের ড্রেস কিনে এনেছে, দেখাবে।
আর এটা ওই দোকান থেকে বলেছে এগুলো যেন ঠাকুরের পাশে থাকে, ওইটা কিনেছি।
হুম,
আর আসল মজার ব্যাপার হচ্ছে একটা অন্য, এটা তো ভালো মুকুট কিনেছি একটা, গোপাল মাথা হবে নাকি এটাই সন্দেহ। আর একটা ভালো জিনিস কিনেছি, তোমরা পাবে না ওটা, গোপালের প্যান্টু।
হ্যাঁ হবে। গোপাল সোনার জামা কাপড়গুলো তো এতক্ষণ ধরে দেখালাম কি কি পুপু কিনে এনেছে। আর এই যে আমাদের ছোট্ট গোপাল সোনা আমা আমার কাছে এসছিল, ও হচ্ছে আমার স্বাদের সময় ছোটো মারা দিয়েছিল, ছোটো মার বাপের বাড়ি থেকে দিয়েছিল, ছিল না গোপাল আমাদের বাড়ি এতদিন। আর এই যে দুটো জামা কেনা হয়েছে, কি কিউট কিউট না জিনিসগুলো, আর ভীষণ ভালো লাগে কিনতে। এই যে একটা মুকুট, এটা মনে হচ্ছে বড়ই হবে, দেখা যাক কি করা যায়। আর এই যে প্যান্ট দুটো কি কিউট না, এত সুন্দর করে বানিয়েছে, কি আর বলবো, দেখি পরানো যায় কিনা। হুম, নাও চান করো এবার।
আমার গোপাল খুব পছন্দ। আর খুলতে জানি একে তো এটাই আমি পরিয়েছিলাম।
হুম,
জন্মাষ্টমী বলে কথা না, আদর বাদর করে চান না করালে হয়। তাই মামুন বললে একটু ছড়িয়ে দিতে, আমি এমনি এমনি চান করিয়ে দিচ্ছি, বাচ্চাদের মতো করে দিতে হয়।
না, চান করো।
সুইমিং পুলে চান করাচ্ছে গোপাল।
হয়তো তোমরা অনেকেই ভাববে কি যে পুপু ঠাকুরকে নিয়ে এরকম করছে কেন, ঠাকুর কি আর মানুষ যে এরকম করছে, এটা কি মানুষের বেবি যে এরকম পুপু ওকে কোলে নিয়ে দোলাচ্ছে। কিন্তু আমি ওকে সবসময় শেখাই যে মানুষকে যে কথা তুমি বলতে পারবে না সেই কথা কিন্তু ঠাকুরের কাছে অবলীলায় তুমি বলতে পারো, ঠাকুরের সাথে তুমি কথা বলবে, এই রকম করে ঠাকুরকে বিশ্বাস রাখো। ঠাকুর ঠাকুর যেন তোমার মনের মধ্যে থাকে, শুধু হাত জোড় করে নমস্কার করে পুজো করলেই কিন্তু ঠাকুরকে অনুভব করা যায় না বা ঠাকুরকে পাওয়া যায় না। তাই জন্য আমিও যেটা করি সবসময় ওকেও সেটা শেখানোর চেষ্টা করি। কথা বলতে বলতে গোপু গোপাল সোনার হচ্ছে চা স্নান হয়ে গেল, এখন পুপু হচ্ছে মুছিয়ে দিচ্ছে। পুপু কাজটা করতে ভীষণ আনন্দ পাচ্ছে। এই যে প্যান্ট পরানো হয়ে গেছে পুপুর এখন। পুপু দেখো প্যান্টটা পরিয়ে দিয়েছে, আর কি কিউট লাগছে না দেখতে। আর যেই বানাক জিনিসটা এত সুন্দরভাবে বানিয়েছে, কি ভালো লাগছে কি আর বলবো। এখানে পুপু এখন ওই চন্দনটা বেটে দিচ্ছে। বললাম না ও অনেক কাজ করতে পারে, এটা আমার অনেক সৌভাগ্য কি যে ও এত হেল্প করে দেয় আমাকে। আমরা সত্যি আমরা কিন্তু এত হেল্প আমার নিজের মাকেও করিনি, কিন্তু পুপু সত্যি করে দেয়, অনেক কিছু শিখে গেছে এই ছোট বয়সেই। আর এই ধূপগুলো দেখো একটু জ্বালিয়ে দিলেই এত সুন্দর গন্ধ বেরায় যেন ধুনো জ্বালিয়েছি এরকম মনে হয়। আর সবাই বড়রা বলে যে সাজিয়ে গুছিয়ে ঠাকুর ঘরে একটা ধূপ জ্বেলে এসে তারপরে আসতে হয় ঠাকুর ঘর থেকে। এখনও তো ঠাকুর মশাই আসেনি, আসবে হচ্ছে তিনটে নাগাদ। এখানে ভাবলাম যে বৃষ্টি হচ্ছে কদিন ধরে, খুব স্যাঁতস্যাঁতে গন্ধ হয়ে যাচ্ছে ঘরে, জানলাটা একটু খুলে দিই। চলো নিচে গিয়ে দেখাই বাবাই রান্না করছে। এই যে এখানে রান্নার সরঞ্জাম চারিদিকে নিয়ে বসেছে। ও কিন্তু কাউকে রান্নাঘরে ঢুকতে দেবে না ও যখন ঢুকবে। আর অনেক কিছু আজকে রান্না করেছে, ওর অনেকটা চাপ হয়ে গেছে। আগে পুজোটা দেখে নি মন দিয়ে, তারপর আবার কথা বলছি।
ঘন্টা বাজা,
রামা শাসনমস্তায় কল্প।
বাজা একটু বাজা, দেখ কিরম হয়।
দাঁড়া, এখন না, যখন।
বাজাও জোরে জোরে, জোরে জোরে বাজাও, হাত ব্যথা হচ্ছে।
আরে বাজাও না মানা।
যেহেতু এতক্ষণ পুজো হয়নি তাই জন্য তোমাদেরকে কি কি আইটেম হয়েছে ঠাকুরের জন্য সেটা দেখাইনি। এবার একটু তোমাদের সাথে শেয়ার করে নিই কি কি হয়েছে। এদিকে হয়েছে পোলাও, তার সাথে হয়েছে পাঁচ রকম ভাজা। আমি ডাল করেছিলাম, ওটা আর দেওয়া হয়নি ঠাকুরকে, ভুলে যাওয়া হয়েছে। আর এখানে পায়েস রয়েছে, তালের বড়া, তার সাথে মালপোয়া, পনির, ধোকার ডালনা, আলুর দম, চাটনি, অনেক কিছু হয়েছে, লুচি হয়েছে, এইসব ঠাকুরকে দেওয়া হয়েছে। আর গোপালের তো আলাদা ভোগ রয়েইছে।
পুজো তো কমপ্লিট হয়ে গেছে, আর এখন ঠাকুর কিছুক্ষণ খাক। হ্যাঁ না একটু পরে, একটু পরে। তো পুজো কমপ্লিট হয়ে গেছে, বেশ বৃষ্টি হচ্ছে আজকে। তারপর এরপরে একটুখানি রেস্ট নিয়ে আমরা, বাবাই সারাদিন সব কিছু করেছে তো রান্নাবান্না, একটু রেস্ট নিতে হবে ওকে, খেয়ে দিয়ে একটু রেস্ট নেব, নিয়ে তারপরে সব জায়গায় প্রসাদ দিতে যাব। দেখা যাক কখন বেরাই। আর বৃষ্টির যা অবস্থা, মানে কি করে যাব এটাই হচ্ছে সমস্যা। যাই হোক, তো চলো এখন যাই নিচে, খাওয়া দাওয়া করতে হবে গিয়ে। খুব জোরে খিদেও পেয়ে গেছে, পেটে ছুঁচো একদম ডন মারছে আর কি। চলো
বাবাই রান্না বান্না করে এখন বসেছে হচ্ছে প্যাকিং করতে। পুজো তো হয়েই গেছে, দেখালাম তোমাদের। আমি ওপর থেকে নেমে এসেছি প্রসাদ সমস্ত নিয়ে। আর এখানে তমাল হেল্প করছে বাবাইকে। কন্টেনার নিয়ে আসা হয়েছে প্রায় তিরিশটার মতো, তো তিরিশটা বাড়িতে দিতে হবে, পাড়ায় দিতে হবে প্রসাদ। মানে অনেক ঝক্কির ব্যাপার আর কি প্রসাদ বিতরণ করাটা, কিন্তু ভালোও লাগে দিতে পারলে এই আর কি। কিন্তু কিছু মানুষজন একসাথে বসে যদি প্যাকিং করা হয় অনেক সুবিধা হয়। এখানে জানকী পিসিকে প্রসাদ দেওয়া হবে বলে অত কৌটো বাউটা নিয়ে এসছে মা। আর এখানে দেখো পুপু ওর বাবাকে এখন হেল্প করছে লুচি ভাজতে, কারণ পাড়ায় ওই যে বললাম প্রসাদ দিতে হবে তাই জন্য।
হয়ে গেছে।
এখানে এই যে মেশিনটা আছে না, এটা দিয়ে যে কোনো কেউ লুচিটা বেলতে পারে, আর পুরো গোল হয় এত সুন্দর করে।
দিদি এখন যেহেতু খাচ্ছে, এই যে গোপালের যে প্রসাদটা দেখি সব খেয়ে নিয়েছিস?
আমি গোপাল হয়ে গেছি।
গোপালের প্রসাদটা দিদি নিয়ে চুরি করে খাচ্ছে এখন ভাঁড়ে করে।
না, এটা
আর এইটার অবস্থা। খাবি খাবি? দিদি দিচ্ছে না, দিচ্ছে না দিদি।
এই ভাতটা এই ভাতটা আমি ফেলবো না,
হুম, ওকে একটু চেঁচে দে,
দিয়েছি অনেকটা।
আর একটু দে।
না,
অল্প একটুখানি রেস্ট নিয়েই তাড়াতাড়ি করে উঠে পড়েছি, কারণ বেশ বৃষ্টি মাঝে মাঝেই আসছে, তাই জন্য প্রসাদগুলো দিতেও যেতে হবে, এই চিন্তাটা মাথার মধ্যে রয়েছে তো ওই জন্য তাড়াতাড়ি করে ফ্রেশ হয়ে নিয়ে সন্ধ্যাটাও দিয়ে নিচ্ছি। আর অনেক দিন পর আজকে শাড়ি পরতে ইচ্ছা করলো, তাই
রেডি হয়ে গেছি, সন্ধে দেওয়া হয়ে গেল। এই যে পুপুও রেডি হয়ে গেছে।
সঙ্গী পঙ্গিরা আমি একটু ভালো করে ফর্সা ফর্সা করছি, ফর্সা হয়ে গেছি।
হুম।
আর একটু ছোট লিপস্টিকও লাগিয়েছি। অবশ্য দেখে মনে হচ্ছে না লিপস্টিক লাগিয়েছি।
এখন বেরাচ্ছি হচ্ছে ওই প্রসাদগুলো দিতে যাব।
তাও।
আমি, বাবাই আর পুপু তিনজন মিলেই যাচ্ছি।
গাড়ির গাটা দেখেই বুঝতে পারছো কতটা বৃষ্টি একটু আগেই পড়ছিল, তাই জন্য ভাবলাম না স্কুটি নিয়ে বেরানো যাবে না। কি অবস্থায় রয়েছে দেখতে পাচ্ছ রাস্তাটা, ওই জন্য ভাবলাম যে না চার চাকাটা নিয়েই বেরানো হোক। আর বাবাই মোটামুটি চালাতে পারে, কিন্তু আমার যে পরিমাণ ভয় লাগে আমি দরজাটা ধরে বসি গাড়ি, আর মনে হয় যে ও যদি কিছু একটা করে আমি গাড়ি থেকে কিন্তু সোজা দরজাটা খুলে লাফ দেবো। আর তমাল আমাকে এই করে রাগাতে রাগাতে যাচ্ছিল, তমালও আমাদের সাথে ছিল। এখন বাড়ি এসেই দেখি স্যার এসছে, লবঙ্গর স্যারকে নিমন্ত্রণ করা হয়েছিল। আর লবঙ্গ দেখো ওখানে উঠে বসে আছে, আর এইটা পুপুটা মমের কোলের মধ্যে ও দোলনার মধ্যে ঝুলছে এখন বসে বসে। হ্যাঁ, স্যারের কাছে গিয়ে ভাবছে স্যার যদি একটু কিছু দিত।
আমাদের কাজবাজ মোটামুটি শেষ হয়ে গেছে, কমপ্লিট হয়ে গেছে সারাদিনের যা কাজবাজ ছিল। এখন ঘড়িতে এগারোটা বাজে আর মারা এসছে। মারা মাদের এখনও দেখাতে পারিনি, নিচে গিয়ে দেখাচ্ছি তোমাদেরকে। মারা খেয়ে দিয়ে বাড়ি চলে যাবে, তাড়াতাড়ি করছে ওই জন্য। আর এবার ড্রেসপত্র ছেড়ে যাবো, খাবো, খেয়ে দিয়ে ঘুমাবো।
নিচে চলে এসেছি ড্রেসপত্র ছেড়ে একেবারে নাইট ড্রেস পরে রাত্রিরের। এখানে মারা খাচ্ছে, মার সাথে তমালরাও তমালও বসে পড়েছে, তমাল আর মম এদিকে, আর মা দিচ্ছে খেতে ওদের। সারাদিন পর উপোস করার পর বিশেষ করে যখন পেটে একটু খাবার পড়ে না তখন মনে হয় আর শরীর চলছে না। ওই জন্য আমি যা করি দিনের দিনে সব মিটিয়ে ফেলি, ঠাকুরের বাসন মাজা থেকে শুরু করে সব পরিষ্কার থেকে শুরু করে সমস্ত কিছু করে ফেলি। এখানে এখন আমরাও খেয়ে নিই, চলো তাড়াতাড়ি করে, কারণ অনেকটাই রাত হয়ে যাচ্ছে আস্তে আস্তে, এসব গুছিয়ে আবার শুতে হবে।
অ্যাট লাস্ট এসে বিছানায় বসতে পেরেছি। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। কিছু যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে দিও। সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুললে চলো না। সবাইকে টাটা, গুড নাইট। আর শরীর চলছে না, আবার পরের ব্লগে দেখা হচ্ছে।